বিশ্বের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন বি হেনরি ডুনান্ট। তিনি উনিশশো এক সালে ফ্রেডেরিক প্যাসির সঙ্গে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। বিশ্বের প্রথম নোবেলজয়ী মহিলা কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন সি ম্যারি কুরি। তিনি উনিশশো তিন সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কী ছিল? শুদ্ধ উত্তর অপশন সি স্পুটনিক ওয়ান। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন এটি উৎক্ষেপণ করেছিল। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় ছিল? শুদ্ধ উত্তর অপশন বি নালন্দা। প্রাচীন ভারতে পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বের প্রথম বিমান কে উড়িয়েছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ রাইট ভ্রাতৃদ্বয়। উনিশশো তিন সালে সফলভাবে বিমান উড়ান। বিশ্বের প্রথম মহাকাশে যাওয়া মহিলা কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ ভ্যালেন্তিনা তেরেস্কোভা। তিনি উনিশশো তেষট্টি সালে সোভিয়েত নভোযানে হয়ে যান। বিশ্বের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ কোনটি? শুদ্ধ উত্তর অপশন বি সোভিয়েত ইউনিয়ন। উনিশশো সাতান্ন সালে স্পুটনিক উৎক্ষেপণ করে। বিশ্বের প্রথম কম্পিউটারের নাম কী ছিল? শুদ্ধ উত্তর অপশন সি এনিয়াক। উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকায় তৈরি করা হয়েছিল। বিশ্বের প্রথম মোবাইল ফোন কে আবিষ্কার করেছিলেন? শুদ্ধ উত্তর অপশন বি মার্টিন কুপার। তিনি উনিশশো তিয়াত্তর সালে মোটরোলা প্রথম আবিষ্কার করেছিলেন। বিশ্বে কাগজ প্রথম কোথায় আবিষ্কৃত হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন বি চীন। একশো পাঁচ খ্রিস্টাব্দে চাই লুন এটি তৈরি করেছিল। বিশ্বের প্রথম মানব চাঁদে পা রাখেন কে? শুদ্ধ উত্তর অপশন বি নীল আর্মস্ট্রং। তিনি উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো ইলেভেন অভিযানে চাঁদে অবতরণ করেন। বিশ্বের প্রথম মহাকাশচারী কে? শুদ্ধ উত্তর অপশন বি ইউরি গাগারিন। তিনি উনিশশো একষট্টি সালে সোভিয়েত নভোযানে পৃথিবীতে প্রদক্ষিণ করেন। বিশ্বের প্রথম টেলিভিশন সম্প্রচার কোথায় হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন এ যুক্তরাজ্য। উনিশশো ছত্রিশ সালে বিবিসি প্রথম টিভি সম্প্রচার চালু করে। বিশ্বের প্রথম ডিজিটাল ক্যামেরা আবিষ্কার কে করেছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ স্টিভ সেশন। তিনি উনিশশো পঁচাত্তর সালে কোডাক কোম্পানির প্রকৌশলী এটি তৈরি করেন। বিশ্বের প্রথম ইন্টারনেট ডোমেইন এর নাম কী ছিল? শুদ্ধ উত্তর option B Symbolics dot com. উনিশশো পঁচাশি সালে এটি প্রথম রেজিস্টার করা হয়। বিশ্বের প্রথম প্রাণীর নাম যা ক্লোন করা হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন বি ডলি ভেড়া। ডলি নামের ভেড়াটি উনিশশো ছিয়ানব্বই সালে ক্লোন করা হয়েছিল। বিশ্বের প্রথম দেশ যা নারীকে ভোটাধিকার দেয়? শুদ্ধ উত্তর অপশন বি নিউজিল্যান্ড। আঠারোশো তিরানব্বই সালে নারীদের ভোটারি ভোটাধিকার দেওয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে? শুদ্ধ উত্তর অপশন বি উনিশশো চোদ্দো। বিশ্বের প্রথম মহাযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো পর্যন্ত চলে। বিশ্বের প্রথম উপন্যাস কোনটি? শুদ্ধ উত্তর option C Tale of Genji. এগারো শতকে জাপানি লেখিকা মুরাসাকি লিখেছিলেন। বিশ্বের প্রথম অস্কার পুরস্কার দেওয়া হয় কখন?
শুদ্ধ উত্তর অপশন বি উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে প্রথম অস্কার প্রদান করা হয় হলিউডে। বিশ্বের প্রথম গাড়ি চালানোর উপযুক্ত রাস্তা তৈরি হয়েছিল কোথায়? শুদ্ধ উত্তর অপশন সি যুক্তরাজ্য। লন্ডনে আঠারোশো উনিশ সালে প্রথম রাস্তা পাকা করা হয়। বিশ্বের প্রথম ডাকে পাঠানো স্টাম্পের নাম কি? শুদ্ধ উত্তর অপশন বি পেনি ব্ল্যাক। আঠারোশো চল্লিশ সালে যুক্তরাজ্য যুক্তরাজ্য এটি চালু করেছিল। বিশ্বের প্রথম পারমাণবিক বোমা কোথায় ফেলা হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন এ হিরোশিমা। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র এটি ফেলে। বিশ্বের প্রথম সিনেমা কোনটি? শুদ্ধ উত্তর option C Round Hay Garden Scene. আঠারোশো অষ্টআশি সালে দুই সেকেন্ডের এই ভিডিওটি ধারণ করা হয়। বিশ্বের প্রথম ডিএনএ মডেল তৈরি করেন কে? শুদ্ধ উত্তর অপশন বি ওয়াটসন ও ক্রিক। উনিশশো তেপ্পান্ন সালে তারা ডিএনএ গঠনের মডেল প্রকাশ করে। বিশ্বের প্রথম মোবাইল কোম্পানি কোনটি? শুদ্ধ উত্তর option C Motorola. Martin Cooper Motorola থেকে প্রথম কল করেন। বিশ্বের প্রথম ইমেল কে প্রেরণ করেছিলেন? শুদ্ধ উত্তর অপশন সি রে টমলিনসন। উনিশশো একাত্তর সালে প্রথম ইমেল পাঠানো হয় তার মাধ্যমে। বিশ্বের প্রথম হ্যাক হওয়া কম্পিউটার কোনটি ছিল? শুদ্ধ উত্তর option C E L K Cloner infected Apple two. উনিশশো বিরাশি সালে অ্যাপল টুতে ভাইরাস ছড়ায়। বিশ্বের প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচ কোথায় হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন বি অস্ট্রেলিয়াতে। আঠারোশো সাতাত্তর সালে অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড ম্যাচ ছিল। বিশ্বের প্রথম ব্যাংক কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন বি ইতালি। চোদ্দোশো বাহান্ন সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল।